সালামু আলাইকুম বিক্রহাট আপনাদের জন্য চলে এসেছে অফার প্রাইজে কার্কের পার্টি বোর কা নিয়ে ব্ল্যাক কালারটা আমার হাতে রয়েছে জুম ফেব্রিক্সের এর মধ্যে রয়েছে এটা চারটা লাইনে দেখেন প্রত্যেকটা হচ্ছে ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা কারচুপি ওয়ার্ক এটা স্লিপসের দিকে দেখেন এও কিন্তু ভাবে কারচুপি ওয়ার্ক পেয়ে যাবে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের সাথে সেম জুম ফেব্রিক্সের অরনা হিসাব থাকবে আমি হিসাবটা একটু দেখাই আপনাদের এখানে হচ্ছে ফ্রি সাইজের ওরনা হিসাব রয়েছে সেম জুম ফেব্রিকসের এখানে স্টোন ওয়ার্কের চমৎকার হ্যান্ড ওয়ার্ক রয়েছে দেখতে পাচ্ছেন কারচুপি করা হিজাব সহ সম্পূর্ণ সেট আমরা দিচ্ছি অফার প্রাইজে এটি স্টক ক্লিয়ারেন্স অফারে চলবে খুবই কম সময়ের মধ্যে কিন্তু প্রোডাক্ট স্টক আউট হয়ে যাবে অফার প্রাইসের প্রোডাক্ট পারচেস করতে ভিডিও দেখে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন এটার প্রাইজ মাত্র দুই হাজার টাকা এখন মাত্র দুই হাজার টাকা আমরা দিচ্ছি জুম ফেব্রিকসের কাট চুপি করাই পার্টি প্রোকাটগুলো কি কি কালার অ্যাভেলেবেল রয়েছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি অনলাইনে সবচেয়ে ভাইরাল ইয়োলো মাস্টার্ড দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার ইয়োলো মাস্টার্ড সেম ভিডিওস কাট চুপি সাথে হিসাব পেয়ে যাচ্ছেন জুম ফেব্রিক্সের মাত্র দুই হাজার টাকায় সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখিয়ে দিচ্ছি ওটার মিড কালারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া রয়েছে আমাদের নাম্বার নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অফার প্রাইজের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন আরও একটি কালার দেখিয়ে দিচ্ছি এটা দেখতে পাচ্ছেন খুবই ভাইরাল স্কাই ব্লু দেখতে পাচ্ছেন স্কাই ব্লু কালারটা পেয়ে যাচ্ছেন তিনটা সাইজ থাকবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখা হচ্ছে নতুন অফার প্রাইজের ভিডিওতে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম